পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বর্তমান যুগের এক বিস্ময়। বর্তমান যুগে কলিহত প্রাণ, কলি অর্থ পাপ, এই পাপের রাজত্বে এলেন পূর্ণ ব্রহ্ম নারায়ণ। সেই জন্য তার চলন কথাবার্তা, তার আচার আচরণের সঙ্গে কলিহত প্রাণের চাল চলন কথাবার্তা আচার আচরণে মেলে না। তিনি আমাদের সবাইকে সেই দেব চলনে দেব মানুষে পরিণত করতে চাইলেন, কলির হাত থেকে রক্ষা করতে চাইলেন। সেই জন্য সবাইকে বললেন, নামের অনাল জালো, নাম হুতাশন, হুতাশন মানে আগুন। তাই নিজের সেফটির জন্য, নিজের রক্ষার জন্য সব সময় নাম করতে বললেন। তিনি বললেন, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। তাই নাম ধ্যান উষা নিশা নির্দিষ্ট সময়ে করতে হবে। আমাদের প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট সময় আছে। আমরা নির্দিষ্ট সময় আহার গ্রহণ করি, নির্দিষ্ট সময়ে শয্যা গ্রহণ করি, শয্যা ত্যাগ করি, অফিসে যাই, স্কুল, কলেজ, আদালত, সব জায়গায় নির্দিষ্ট টাইম থাকে। এই ব্যক্তিকে যদি জিজ্ঞাসা করা হয়, আপনি ঈশ্বরের শ্রেষ্ঠ সৃষ্টি, আপনার জীবনের উদ্দেশ্য ঈশ্বর প্রাপ্তি, ঠাকুর জানিয়ে দিয়েছেন, you are for the Lord, not for others, you are for the Lord and so for others. তা আপনার ঈশ্বরের সঙ্গে যোগযুক্ত হওয়ার অর্থাৎ ধ্যান করার সময় কখন? সেই ব্যক্তি বলে, আমি ভীষণ ব্যস্ত মানুষ, আমার পক্ষে নাম ধ্যান করার কোনো নির্দিষ্ট সময় আমি দিতে পারি না। আজকে আমরা অকাজকে কাজ মনে করি আর আসল কাজকে অকাজ মনে করি। আমরা না সর্বশিক্ষিত শ্রেষ্ঠ জীব? তিনি বললেন, ঈশ্বর এক এবং অদ্বিতীয়। তাই প্রত্যেকটা মানুষকে এক এবং অদ্বিতীয় করলেন। একটা মানুষের সঙ্গে আর একটা মানুষের কোনো মিল নেই। চেহারায়, চালচলনে, কথাবার্তায়, আচার আচরণে, চলনে, চরিত্রে, সর্বদিক দিয়ে আমরা এক এবং অদ্বিতীয়। তিনি এবারে কলিযুগে এসেছেন। এসে বলেননি দ্বাপরের মতো পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এবারে তিনি জানেন যে এখানে কোনো সাধুর সংখ্যা নেই বললেই চলে। তাই তিনি বললেন, ধর্ম যখনই বিপাকী বাহনে ব্যর্থ অর্থে ধায়, প্রেরিত তখন আবির্ভূত হন, পাপী পরিত্রাণ পায়। তাই কিছু মদ মাতাল, চরিত্রহীন লম্পট, চোর ডাকাত খুনেরা, এইসব মানুষকে তিনি পেয়েছেন।
আর কাউকে তিনি অবাঞ্ছিত অপাঙ্ক্তেয় বলে দূরে সরিয়ে দেননি, প্রত্যেককে আশ্রয় দিয়েছেন, প্রশ্রয় দিয়েছেন আর দেব মানুষে পরিণত করেছেন। তাই কতজনকে করেছেন তা গুণে বলে শেষ করা যাবে না। তার জীবদ্দশায় শত শত হাজারে হাজারে মানুষ এসেছে তার সান্নিধ্যে, সকলকে তিনি সেইভাবে পুষ্ট করে ত্রাণ করে দিয়েছেন। তাই কলিযুগ নিকৃষ্ট যুগ, তাকে শ্রেষ্ঠ যুগে রূপান্তরিত করেছেন। কলিহত জীবের বিশ্বাস কম, ধৈর্য কম, সাধনা কম, উচ্চতা কম, আয়ু কম। আর এই কমা মানুষগুলোকে তিনি কি করলেন? শ্রেষ্ঠ বীজ মন্ত্র দান করলেন। নাম ধ্যানের যে 18টি স্তর, সর্বোচ্চ স্তরের বীজ মন্ত্র নিয়ে এলেন। আপনারা জানেন যে হরে কৃষ্ণ নামের যিনি প্রচারক, তাকে জিজ্ঞেস করছেন যে আপনি ঠাকুর অনুকূলচন্দ্র সম্পর্কে কিছু বলেন। তখন তিনি হাত জোড় করে বললেন, তিনি হচ্ছেন পরম ব্রহ্ম পরমেশ্বর, তার সম্বন্ধে, তার সৃষ্টির সম্বন্ধে কিছুই তিনি বলতে পারেন না। আজকে আমরা তাকে পেয়েছি একমাত্র পৃথিবীতে যার প্রণাম মন্ত্র ওং ব্রহ্ম পরম ব্রহ্ম কুল মালিক। ব্রহ্ম কে? যিনি সশরীরে বিরাজমান থেকে পৃথিবীর সর্বত্র একই সঙ্গে বিরাজ করতে পারেন। শুধু পৃথিবী নয়, স্বর্গ মর্ত পাতালে বিরাজ করতে পারেন। তিনি প্রকৃতি কুলের স্রষ্টা, জীবকুলের স্রষ্টা, দেবকুলের স্রষ্টা, তাই তিনি কুল মালিক। সমস্ত কুলের স্রষ্টা যিনি, তাকে আমরা এই জীবনে গুরুরূপে পেয়েছি। শ্রেষ্ঠ উপনিষদের রচয়িতা শ্বেত সত্য উপনিষদের ঋষি, তিনি তার 20 নম্বর শ্লোকে বলেছেন যে পরম ব্রহ্ম পরমেশ্বর পরমাত্মা যখন মানুষের রূপ ধরে এই ধরাধামে আসেন এবং তার সৎ মন্ত্রে যারা দীক্ষা পায় তারা অত্যন্ত ভাগ্যবান। এই কারণেই যে এই জীবনেই তাদের ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বর্গ ফল লাভের অধিকারী হয় এবং তারা অনন্ত জীবনের সঙ্গে মিশে যায়, তাদের আর জন্মাতে হয় না। মা মিরস্বী মা জহি, তাদের এই জীবনেই সফল হতে পারে, তাই তারা অত্যন্ত ভাগ্যবান। সত্য ত্রেতা দ্বাপর যুগের মতো জঙ্গলে গিয়ে 200-500 বছর ধরে সাধনায় মগ্ন হতে হয় না। সপরিবার সপরিবেশ তার আদেশ নির্দেশ মেনে চলে সঠিকভাবে তারা এই জীবনকে সার্থক করে তুলতে পারে। তাই তারা এত ভাগ্যবান। আজকে আমরা সেই সৎসঙ্গীরা সত্যিই কিন্তু ভাগ্যবান, সত্যানুসরণে আছে। ভগবানকে জানা মানেই তার সবটা জানা। বেদে আছে আমি একা বউ হয়েছি, আমরা প্রত্যেককেই তার সন্তান। তাই গীতার 11 অধ্যায়ের 37-38 নম্বর শ্লোকে তিনি বলেছেন, যদি কেহ ব্রহ্ম দর্শন করতে চান তাকে জীবন্ত সদ্গুরুদের ভিতর দিয়েই দেখতে হবে, কারণ তিনি ব্রহ্মের প্রতিষ্ঠাতা, অর্থাৎ এছাড়া দ্বিতীয় কোনো পন্থা নেই। প্রকৃত পরমার্থ পিয়াসী ব্যক্তিদের কর্তব্য পূর্ণ সদ্গুরুর অনুসন্ধান করা, তার শরণাপন্ন হওয়া, তনু মন ধন সব কিছু দিয়ে তার সেবা করা, নিজের জীবনকে সার্থক করে তোলা, জীবনের উদ্দেশ্য সফল করা। তাই আমরা জানি কত জন্মের সাধনার ফলে আমরা শ্রী শ্রী ঠাকুরকে পেয়েছি। শ্রী শ্রী ঠাকুর কীর্তন করতে করতে মহাভাব সমাধি অবস্থায় আসতেন, সেটা পৃথিবীর বুকে বিরল ঘটনা। মাত্র 23-24 বছর বয়স তখন তার। সেই যুবক কীর্তন করতে করতে যখন দেহটা তার সাড়া থাকতো না, হৃদ স্পন্দন বন্ধ, শ্বাস প্রশ্বাস বন্ধ, দেহ নিশ্চল, সেই অবস্থায় ফুসফুসের হৃৎক্রিয়া বন্ধ থাকায় ডাক্তাররা পরীক্ষা করে সাড়া পেতেন না, কিন্তু ডেড বডি বলেও তাকে পুড়িয়ে দেওয়া যাবে না। তার কারণ একটি মাত্র আঙ্গুল টুক টুক করে কাঁপত, বুড়ো আঙ্গুলের পাশের আঙ্গুলটা। একেই বলে মহাভাব সমাধি। 71 দিনের এই মহাভাব বাণী লিপিবদ্ধ আছে পূর্ণপুঁথি নামক গ্রন্থে। এই মহাপুরুষের সান্নিধ্যে এসেছেন ব্যারিস্টার, ধনী, দরিদ্র, মূর্খ, পণ্ডিত, স্ত্রী, পুরুষ, বিভিন্ন ব্যক্তি, আর তাদের নিজেদের জীবনকে উদ্ধার করেছেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করলাম। জয় গুরু।